সকলকেই স্বাগত জানাচ্ছি মিষ্টি হোটেলস চ্যানেলের নিয়মিত আয়োজনে আজ আপনাদের জন্য থাকছে গাইদা মুপাসের লেখা নেকলেস গল্পটি অনুবাদ করেছেন পূর্ণেন্দু দস্তিদার সে ছিল চমৎকার এক তরুণী নিয়তির ভুলেই যেন এক কেরানির পরিবারে তার জন্ম হয়েছে তার ছিল না কোনো আনন্দ কোনো আশা পরিচিত হবার প্রশংসা পাবার প্রেম লাভ করার এবং কোনো ধনী অথবা বিশিষ্ট লোকের সঙ্গে বিবাহিত হওয়ার কোনো উপায় তার ছিল না তাই শিক্ষা পরিষদ আপিসের সামান্য এক কেরানির সঙ্গে বিবাহ সে স্বীকার করে নিয়েছিল নিজেকে সজ্জিত করার অক্ষমতার জন্য সে সাধারণভাবেই থাকত কিন্তু তার শ্রেণীর অন্যতম হিসেবে সে ছিল অসুখী তাদের কোনো জাতি বর্ণ নেই কারণ জন্মের পরে পরিবার থেকেই তারা স্ত্রী সৌন্দর্য ও মাধুর্য সম্পর্কে সজাগ হয়ে ওঠে সহজাত চাতুর্য প্রকৃতিগত সুরুচি আর বুদ্ধি নমনীয়তাই হল তাদের আভিজাত্য যার ফলে অনেক সাধারণ পরিবারের মেয়েকেও বিশিষ্ট মহিলা সমকক্ষ করে তোলে সর্বদাই তার মনে দুঃখ তার ধারণা যত সব সুরুচিপূর্ণ ও বিলাসিতার বস্তু আছে সেগুলোর জন্যই তার জন্ম হয়েছে তার বাসকক্ষের দারিদ্র হতশ্রী দেওয়াল জীর্ণ চেয়ার এবং বিবর্ণ জিনিসপত্রের জন্য সে ব্যথিত হতো তার মতো অবস্থার অন্য কোনো মেয়ে এসব জিনিস যদিও লক্ষ্য করত না এতে সে দুঃখিত ও ক্রুদ্ধ হতো যে খর্বকায় ব্রেটন এই সাধারণ ঘরটি তৈরি করেছিল তাকে দেখলেই তার মনে বেদনা ভরা দুঃখ আর বেপরোয়া সব স্বপ্ন জেগে উঠত সে ভাবত তার থাকবে প্রাচ্য চিত্র শোভিত উচ্চ ব্রোঞ্জ এর আলোকমণ্ডিত পার্শ্বকক্ষ আর থাকবে দুজন বেশ মোটা সোটা গৃহভৃত্ত তারা খাটো পায়জামা পরে যে বড় আরামকে দ্বারা দুটি গরম করার যন্ত্র থেকে বিক্ষিপ্ত ভারী হওয়ার নিদ্রালু হয়ে উঠেছে তাতে শুয়ে ঘুমিয়ে থাকবে সে কামনা করে একটি বৈঠকখানা পুরনো রেশমি পর্দা সেখানে ঝুঁকবে থাকবে তাতে বিভিন্ন চমৎকার আসবাব যার ওপর শোভা পাবে অমূল্য সব প্রাচীন কৌতূহল উদ্দীপক সামগ্রী যেসব পরিচিত ও পুরুষ সব অন্তরঙ্গ বন্ধুদের সঙ্গে কাম্য সেসব বিকাল পাঁচটায় গল্পগুজব করবার জন্য ছোট সুরভিত একটি কক্ষ সেখানে থাকবে তিন দিন ধরে ব্যবহৃত একখানা টেবিল ক্লথ ঢাকা গোল একটি টেবিলে তার স্বামীর বিপরীতটিকে সে যখন সান্ধ্যভোজে বসে এবং খুশির আমেজে তার স্বামী বড় আর পাত্রটির ঢাকনা তুলতে তুলতে বলে ওহ কি মানুষ এর চেয়ে ভালো আমি আর কিছু চাই না তখন তার মনে পড়বে আড়ম্বরপূর্ণ সান্ধ্যভোজের কথা উজ্জ্বল রৌপ্য পাত্রাদি মায়াময় বনভূমির মধ্যে প্রাচীন বিশিষ্ট ব্যক্তি ও বিরল পাখির চিত্রশোভিত কারুকার্যপূর্ণ পর্দা দিয়ে ঢাকা দেওয়ালের কামনা যে ভাবে অপরূপ পাত্রে পরিবেশিত হবে অপূর্ব খাদ্য আর গোলাপী রঙের রোহিত মাছের টুকরা অথবা মুরগির পাখনা খেতে খেতে মুখে সিংহমানবের হাসি নিয়ে কান পেতে শুনে চুপি চুপি বলা প্রণয় লিলার কাহিনী তার কাছে ফ্রক বা জড়ዋ গহনা নেই নেই বলতে কিছু নেই অর্থাৎ ওই সব বস্তুই তার প্রিয় তার ধারণা ঐসবের জন্যই তার সৃষ্টি সুখী করার কাম্য হওয়ার চালাক ও প্রণয় যাচিকা হবার কতই না তার ইচ্ছা তার কনভেন্ট এর সহপাঠিনী এক ধনী বান্ধবী ছিল তার সঙ্গে দেখা করতে তার ভালো লাগত না কারণ দেখা করে তীরে এসে তার খুব কষ্ট লাগত বিরক্তি দুঃখ হতাশা ও নৈরাশ্যে সমস্ত দিন ধরে সে কাঁপতো এক সন্ধ্যায় হাতে একটি বড় খাম নিয়ে বেশ উল্লাসিত হয়ে তার স্বামী ঘরে ফিরল সে বলল এই যে তোমার জন্য এক জিনিস এনেছি মেয়েটি তাড়াতাড়ি খামটি ছিঁড়ে তার ভেতর থেকে একখানা ছাপানো কার্ড বের করলো তাতে নিচের কথাগুলি মুদ্রিত ছিল জনসংখ্যা মন্ত্রী ও মাদাম জর্জ রেম্পর্নো আগামী আঠারোই জানুয়ারি সন্ধ্যায় তাহাদের নিজ বাসগৃহে মসিয়ে ও মাদাম লইসেলের উপস্থিতি কামনা করেন তার স্বামী যেমন আশা করেছিল তেমনভাবে খুশি হওয়ার পরিবর্তে মেয়েটি বিদ্বেষের ভাব নিয়ে আমন্ত্রণ লিপিখানা টেবিলের উপর নিক্ষেপ করে বিড়বিড় করে বলে ওখানে নিয়ে তুমি আমায় কি করতে বলো কিন্তু লক্ষ্মীটি আমি ভেবেছিলাম এটা তুমি খুশি হবে তুমি বাইরে কখনো যাও না তাই এই এক সুযোগ চমৎকার এক সুযোগ এটা জোগাড় করতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে সবাই একখানা চায় কিন্তু খুব বেছে বেছে দেওয়া হচ্ছে কর্মচারীদের বেশি দেওয়া হয়নি সেখানে তুমি গোটা সরকারি মহলকে দেখতে পাবে বিরক্তির দৃষ্টিতে তার দিকে তাকে মেয়েটি বলে অতিরভাবে ওই ঘটনার মতো একটি ব্যাপার কি পরে আমি যাব বলে তুমি মনে করো সে ওই সম্পর্কে কিছু ভাবেনি তাই সে বিব্রতভাবে বলে কেন আমরা থিয়েটারে যাবার সময় তুমি যেই পোশাকটা পরো সেটা পরবে ওটা আমার কাছে খুব সুন্দর লাগে তার স্ত্রীকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে দেখে সে আতঙ্কের নির্বাক ও হতবুদ্ধি হয়ে গেল তার চোখের পাশ থেকে বড় বড় দুফটা অস্ত্র তার গালের উপর গড়িয়ে পড়ল সে তৎমৎভাবে বলল কি হলো কি হলো তোমার প্রবল চেষ্টায় মেয়েটি নিজের বিরক্তি ধমন করে তার সিক্ত গণ্ড মুছে পেলে শান্ত কণ্ঠে জবাব দেয় কিছুই না শুধু আমার কোনো পোশাক নেই বলে আমি ওই ব্যাপারে যেতে পারব না তোমার যে কোনো সহকর্মী স্ত্রীর পোশাক যদি আমার চেয়ে ভালো থাকে তাকে দিয়ে দাও সে সে মনে মনে দুঃখ পায় তারপর জবাব দেয় বেশ তো চলো আমরা আলাপ করি এমন কোনো পোশাক অন্য কোনো উপলক্ষ জাগিয়ে কাজ চলবে অথচ বেশ সাদা সিধা তার দাম কত আর হবে কয়েক সেকেন্ড মেয়েটি চিন্তা করে দেখে এমন একটি সংখ্যার বিষয় স্থির করলো যা চেয়ে বসলে হিসাবি কেরানির কাছ থেকে সঙ্গে সঙ্গে আতঙ্কিত প্রত্যাখ্যান যেন না আসে শেষ পর্যন্ত ইতস্তত করে মেয়েটি বলল আমি ঠিক বলতে পারছি না তবে আমার মনে হয় চারশো ফ্রা হলে তা কেনা যাবে শুনে তার মুখ ম্লান হয়ে গেল কারণ তার যেসব বন্ধু গত রবিবারে নানতিয়ারের সমভূমিতে ভরত পাখি শিকারে গিয়েছিল আগামী গ্রীষ্মে তাদের সঙ্গে যোগ দেওয়ার ইচ্ছায় একটি বন্ধু কিনবার জন্য ঠিক ততটা অর্থই সে সঞ্চয় করেছিল তার সত্ত্বেও জবাব দিল বেশ তো আমি তোমায় চারশো তো প্রা দেব কিন্তু বেশ সুন্দর একটি পোশাক কিনে নিও বল নাচের দিন যতই এগিয়ে আসতে থাকে ততই মাদাম লৈসেনকে বিচলিত ও উদ্বিগ্ন মনে হয় অবশ্য তার পোশাক প্রায় তৈরি হয়ে গিয়েছে একদিন সন্ধ্যায় তার স্বামী তাকে বলল তোমার হয়েছে কি গত দুই তিন দিন ধরে তোমার কাজকর্ম কেমন যেন অদ্ভুত ঠেকছে শুনে মেয়েটি জবাব দেয় আমার কোন মণিমুক্তা একটি দামি পাথর কিছুই নেই যা দিয়ে আমি নিজেকে সাজাতে পারি আমায় দেখলে কেমন গরিব গরিব মনে হবে তাই এই অনুষ্ঠানে আমার না যাওয়াই ভালো হবে স্বামী বলল কিছু সত্যিকার ফুল দিয়ে তুমি সাজতে পারো এই ঋতুতে তাতে বেশ সুরুচিপূর্ণ দেখায় দশ দিলে তুমি দুটি কি তিনটি অত্যন্ত চমৎকার গোলাপ ফুল পাবে মেয়েটি ওই কথাই আশ্বস্ত হলো না সে জবাবে বলল না ধনী মেয়েদের মাঝখানে পোশাক পরিচ্ছদে ওই রকম খেলো দেখানোর মতো আর বেশি কিছু অপমানজনক নেই তখন তার স্বামী চেঁচিয়ে উঠল আচ্ছা কি বোকা দেখো তো আমরা যাও তোমার বান্ধবী মাদার ফরেস্টিয়ারের সঙ্গে দেখা করে তাকে বলো তার জড়োয়া গহনে যেন তোমায় ধার দেয় এটুকু আদায় করার তো তার সঙ্গে তোমার পরিচয় যথেষ্ট সে আনন্দ ধ্বনি করে উঠল তারপর বলল সত্যি তো এটা আমি ভাবি পরদিন যে তার বান্ধবীর বাড়িতে গিয়ে তার দুঃখের কাহিনী তাকে বলল তার মাদান কাছের দরজা লাগানো গোপন কক্ষে গিয়ে বড় একটি গহনার বাক্স বের করে এনে তা খুলে বলল ভাই যা ইচ্ছে এখান থেকে নাও সে প্রথমে দেখলো কয়েকটি কঙ্কন তারপর একটি মুক্তের মালা ও মণিমুক্ত খচিত চমৎকার কারুকার্য ভরা একটি সোনার বিনিশের ক্রুশ আয়নার সামনে গিয়ে সে জড়োয়া গহনাগুলি পরে পরে দেখে আর ইতস্তত করে কিন্তু ওগুলি নেওয়ার সিদ্ধান্ত করেছে আসতে পারে না তারপর সে জিজ্ঞাসা করে আর কিছু তোমার নেই কেন আছে তোমার যা পছন্দ তুমি তা বেছে নাও হঠাৎ সে কালো স্যাটিনের একটি বাক্স দেখল অপরূপ একখানা হীরার হার অদম্য কামনায় তার বুক দূর দূর করে সেটা তুলে নিতে গিয়ে তার হাত কাঁপে সে তার পোশাকের উপর দিয়ে সেটা গলায় তুলে নেয় এবং সেগুলো দেখে আনন্দে বৃহব্বল হয়ে ওঠে তারপর উদ্বেগ ভরা ইতস্ততভাবে সে জিজ্ঞাসা করল তুমি ওইখানে আমায় ধার দেবে শুধু এটা কেন দেব না নিশ্চয়ই দেব সে সবেগে তার বান্ধবীর গলা জড়িয়ে ধরে পরম আবেগে তাকে বুকে চেপে ধরে তারপর তার সম্পদ নিয়ে সে চলে আসে বলনাচের দিন এসে গেল মাদাম লৈসেলের জয় জয়কার সে ছিল সবচেয়ে সুন্দরী সুরুচিময়ী সুদর্শনা হাস্যময়ী ও আনন্দপূর্ণ সব পুরুষ তাকে লক্ষ্য করছিল তার নাম জিজ্ঞাসা করে তার সঙ্গে আলাপের আগ্রহ প্রকাশ করছিল মন্ত্রিসভার সব সদস্যের সঙ্গে তার ওয়াল্টস নৃত্য করতে ইচ্ছা হচ্ছিল স্বয়ং শিক্ষামন্ত্রী তার দিকে দৃষ্টি দিচ্ছিলেন আনন্দে মত্ত হয়ে আবেগ ও উৎসাহ নিয়ে সে নৃত্য করছিল তার রূপের বিজয় গর্বে সাফল্যের গৌরবে সে আর কিছুই ভাবে না এক আনন্দের মেঘের ওপর দিয়ে যেন ভেসে আসছিল এই সব আহুতি ও মুগ্ধতা আর জাগ্রত সব কামনা যে কোনো মেয়ের অন্তরে এই পরিপূর্ণ বিজয় কত মধুর ভোর চারটার দিকে সে বাড়ি ফিরে গেল অন্য সেই তিনজন ভদ্রলোকের স্ত্রী খুব বেশি ফুর্তিতে মত্ত ছিল তাদের সঙ্গে তার স্বামী ছোট একটি বিশ্রাম কক্ষে মধ্যরাত্রি পর্যন্ত আধ ঘুমে বসেছিল বাড়ি ফিরবার পথে গায়ে জড়াবার জন্য তারা যে আট পরে সাধারণ চাদর নিয়ে এসেছিল সে তার কাঁধের উপর সেটি ছড়িয়ে দেয় বল নাচের পোশাকে অপরূপ সৌন্দর্যের সঙ্গে ওইটি দারিদ্র হয়ে মেয়েটি তা অনুভব করতে পারে তাই অন্য যেসব ধনী মেয়ে দামি পশানি চাদর দিয়ে গা ঢেকে তাদের চোখে না পড়বার জন্য সে তাড়াতাড়ি এগিয়ে যেতে লাগলো লুইসেন তাকে টেনে ধরে বলল থামো তোমার ঠান্ডা লেগে যাবে ওখানে আমি একখানা গাড়ি ডেকে আনি কিন্তু মেয়েটি কোনো কথাই কান্না দিয়ে তাড়াতাড়ি সিঁড়ি বেয়ে নামতে থাকে রাস্তায় যখন তারা পৌঁছে গেল সেখানে কোনো গাড়ি পাওয়া গেল না তারা গাড়ির খোঁজ করতে করতে দূরে কোনো একখানাকে দেখে তার গারোয়ানকে ডাকতে থাকে হতাশ হয়ে কাঁপতে কাঁপতে তারা শিং নদীর দিকে হাঁটতে থাকে শেষ পর্যন্ত যে পুরাতন একখানা তারা পায় তা হলো সেই নিশাচর দুই যাত্রীর গাড়ি যা পেরিতে সন্ধ্যার পর লোকের চোখে পড়ে তার একখানা যেই দিনে এই নিজের দুর্দশার দেখাতে লজ্জা পায় তাদের মার্টার স্ট্রিটে ঘরের দরজা পর্যন্ত নিয়ে গেল তারা ক্লান্তভাবে তাদের কক্ষে গেল মেয়েটির সব কাজ শেষ কিন্তু স্বামীর ব্যাপারে তার মনে পড়লো যে দশটায় তাকে আপিসে গিয়ে পৌঁছাতে হবে নিজেকে গৌরব মন্ডিত রূপে শেষ একবার দেখার জন্য সে আয়নার সামনে গিয়ে তার গলার চাদরখানা খোলে হঠাৎ সে আর্তনদ করে উঠল তার হাড়খানা কলায় জড়ানো নেই তার স্বামীর পোশাক তখন অর্ধেক মাত্র খোলা হয়েছে সে জিজ্ঞাসা করল কি হয়েছে উত্তেজিতভাবে মেয়েটি তার দিকে ফিরে বলল আমার আমার কাছে মাদাম ফোরস্টিয়ারের হারখানা নেই আতঙ্কিত ভাবে সে উঠে দাঁড়ালো। কি বললে তা কি করে হবে এটা সম্ভব নয় পোশাকের ও বহির্বাসের ভাঁজের ভাজের মধ্যে পকেটে সব জায়গায় তারা খোঁজ করে কিন্তু তা পাওয়া গেল না স্বামী জিজ্ঞেস করলো ওই বাড়ি থেকে চলে আসবার তখনও তা ছিল আমার খেয়াল আছে কিন্তু তুমি যদি ওটা রাস্তায় হারাতে ওটা পড়বার শব্দ আমাদের শোনা উচিত ছিল গাড়ির মধ্যেই নিশ্চয়ই পড়েছে মনে হয় হ্যাঁ সম্ভবত তাই তুমি গাড়ির নম্বরটি টুকে নিয়েছিলে না আর তুমি কি তা লক্ষ্য করেছিলে না হতাশভাবে তারা একে অপরের দিকে তাকিয়ে থাকে শেষ পর্যন্ত লইসেল আবার পোশাক পরে নিল সে বলল আমি যাচ্ছি দেখি যতটা রাস্তা আমরা হেঁটেছিলাম সেখানে খুঁজে পাওয়া যায় না তারপর সে গেল মেয়েটি তার সান্ধ্য গাউন পরেই রয়ে গেল বিছানায় শুতে যাবার শক্তি তার নেই কোনো উচ্চা বা ভাবনা ছাড়াই সে একখানা চেয়ারে গায়ে নিয়ে শুয়ে পড়ল সকাল সাতটার দিকে তার স্বামী ফিরে এলো কিছুই সে খুঁজে পায়নি সে পুলিশের কাছে ও গাড়ির আপিসে গিয়েছিল এবং পুরস্কার ঘোষণা করে একটি বিজ্ঞাপনও দিয়ে এসেছে সে যথাসাধ্য করে এসেছে বলে তাদের মনে কিছুটা আশা হলো ওই ভয়ানক বিপর্যয়ে মেয়েটি সারাদিন এক বিভ্রান্ত অবস্থায় কাটালো সন্ধ্যাবেলা যখন লইসেল ফিরে এলো তখন তার মুখে যন্ত্রণার মলিং ছাপ কিছুই সে খুঁজে পায়নি সে বলল তোমার বান্ধবীকে লিখে দিতে হবে যে হারখানার আংটা তুমি ভেঙে ফেলেছ তাই তা তুমি মেরামত করতে দিয়েছ তাতে আমরা ভেবে দেখবার সময় পাবো তার নির্দেশ মতো মেয়েটি লিখে দিল এক সপ্তাহ শেষ হওয়ায় তারা সব আশা ত্যাগ করল বয়সে পাঁচ বছরের বড় লৈসেল ঘোষণা করল ওই জড়োয়া গহনা ফেরত দেবার ব্যবস্থা আমাদের করতে হবে পরদিন যেই বাক্স ওটা ছিল তার ভিতরে যেই স্বর্ণকারের নাম ছিল তার কাছে তারা সেটা নিয়ে গেল সে তার খাতাপত্র ঘেটে বলল মাদাম ওই হাড়খানা আমি বিক্রি করিনি আমি শুধু বাক্সটা দিয়েছিলাম তারপর তারা সেই হাড়টির মতো হাড় খোঁজ করার জন্য তাদের স্মৃতির ওপর নির্ভর করে এক স্বর্ণকার থেকে অন্য স্বর্ণকারের কাছে যেতে থাকে দুজনের ওই শরীর বিরক্তি ও উদ্বেগে খারাপ হয়ে গেছে প্যাসেল রয়েলে তারা এমন এক হীরার কণ্ঠহার দেখলো সেটা ঠিক তাদের হারানো হাড়ের মতো তার দাম চল্লিশ হাজার ফ্রা ছত্রিশ হাজার ফ্রাতে তারা তা পেতে পারে তিন দিন যেন ওটা বিক্রি না করে সেজন্য তারা স্বর্ণকারকে বিশেষভাবে অনুরোধ করল। তারা আরও ব্যবস্থা করল যে যদি ফেব্রুয়ারি মাস শেষ হওয়ার আগে ওই হাড়টি খুঁজে পাওয়া যায় তারা এটা ফেরত দিলে চৌত্রিশ হাজার ফ্রা ফেরত নিতে পারবে লোইসেলের কাছে তার বাবার মৃত্যুর পরে প্রাপ্ত আঠারো হাজার ছিল বাকিটা সে ধার মাদাম মাদাম যখন গহনা ফেরত দিতে গেল তখন সে কণ্ঠে বলল। নির্জীব ওটা আরও আগে তোমার ফেরত দেওয়া উচিত ছিল কারণ তা আমারও দরকার হতে পারত। তার বান্ধবী সেই ভয় করেছিল তেমনভাবে সে গহনার বাক্সটি খুললো না যদি বদলে দেওয়া হয়েছে সে টের পেত সে কি মনে করতো সে কি বলতো সে কি তাকে অপহার ভাবত এবার মাদাম লুইসেল দারিদ্রের জীবনে ভয়াবহত বুঝতে পারে সে তার নিজের কাজ সম্পূর্ণ সাহসের সঙ্গেই করে যায় ওই দুঃখজনক দেনা শোধ করা তার প্রয়োজন সে তা দেবে দাসীকে তারা বিদায় করে দিল তারা তাদের বাসা পরিবর্তন করলো নিচু ছাদের কয়েকটি কামরা তারা ভাড়া করলো ঘরকন কঠিন সব কাজ ও রান্নাঘরের বিরক্তিকর কাজকর্ম সে শিখে নিল তার গোলাপি নখ দিয়ে সে বাসন ধোয় তৈলাক্ত পাত্র ও ঝোল রান্নার কড়াই মাঝে ময়লা কাপড় চোপড় সেমিস বাসন মোছার গামছা সে পরিষ্কার করে দড়িতে শুকাতে দেয় রোজ সকালে সে আবর্জনা নিয়ে রাস্তায় ফেলে সিঁড়ির প্রত্যেক ধাপে শ্বাস নেবার জন্য থেমে থেমে সে জল তোলে সাধারণ পরিবারের মেয়ের মতো পোশাক পরে সে হাতে ঝুড়ি নিয়ে মুদি কষাই ও ফলের দোকানে যায় এবং তার দুঃখের পয়সার একটির জন্য সে দর কষাকষি করতে থাকে প্রত্যেক মাসেই সময় চেপে কিছু দলিল বদল করতে হয় কাউকে কিছু শোধ দিতে হয় তার স্বামীও সন্ধ্যাবেলা কাজ করে সে কয়েকজন ব্যবসায়ী হিসাবের খাতা ঠিক করে রাত্রে এক পাতা পাঁচ শাও হিসেবে সে প্রায়ই লেখা নকল করে এরকম জীবন দশ বছর ধরে চলল দশ বছর শেষে তারা সবকিছু মহাজনের সুদ প্রাপ্য নিয়ে সব ক্ষতিপূরণ করে ফেলতে পারে তাছাড়া কিছু তাদের সঞ্চয়ও হলো মাদাম লইসাকে দেখলে এখন বয়স্কা বলে মনে হয় সে এখন গরিব গৃহস্থঘরে শক্ত কর্মট ও অমার্জিত মেয়ের মতো হয়ে গেছে তার চুল অবিণ্যস্ত ঘাগরা একপাশে মোছড়ানো হাতগুলো লাল সে চড়া গলায় কথা বলে এবং বড় বড় কলসিতে জল এনে মেঝে ধোয় কিন্তু কখনও তার স্বামী যখন আপিসে থাকে জানালার ধারে বসে বিগত দিনে সেই সান্ধ্য অনুষ্ঠান ও সেই বল নাচে তাকে এত সুন্দর দেখাচ্ছিল ও এমন অতিরিক্ত প্রশংসা পেয়েছিল তার কথা সে ভাবে যদি সে গলার সেই হারখানা না হারাত তাহলে কেমন হতো কে জানে কে বলতে পারে কি অনন্য সাধারণ এই জীবন আর তার মধ্যে কত বৈচিত্র্য সামান্য একটি বস্তুতে কি করে একজন ধ্বংস হয়ে যেতে পারে আবার বাঁচতেও পারে এক রবিবারে সারা সপ্তাহের নানা দুশ্চিন্তা মন থেকে দূর করার জন্য সে যখন চাম্পোস অ্যালিসিসে ঘুরে বেড়াচ্ছিল হঠাৎ একটি শিশু নিয়ে ভ্রমণরতা একজন মেয়ে তার চোখে পড়ল। সে হলো মাদাম ফোরস্টিয়ার সে এখনও যুবতী সুন্দরী ও আকর্ষণীয় দেখে মাদাম লইসেলের মন খারাপ হলো সে কি ওই মেয়েটির সঙ্গে কথা বলবে হ্যাঁ অবশ্যই বলবে তাকে যখন সব শোধ করা হয়েছে তখন সব কিছু সে খুলে বলবে কেন বলবে না সে মেয়েটির কাছে এগিয়ে গিয়ে বলল সুপ্রভাত জেনি তার বন্ধু তাকে চিনতে পারল না এক সাধারণ মানুষ তাকে এমন অন্তরঙ্গভাবে সম্বোধন করায় সে অবাক হলো সে বিব্রতভাবে বলল কিন্তু মাদাম আমি তো চিনলাম না বোধহয় আপনার ভুল হয়েছে না আমি মাতিল দা লইসেল তার বান্ধবী বিস্ময় চেঁচিয়ে উঠে বলল হাই আমার বেচারি মাতিল দাও এমনভাবে কী করে তুমি বদলে গেলে হ্যাঁ তোমার সঙ্গে দেখা হবার পর থেকে আমার দুর্দিন যাচ্ছে বেশ কিছু দুঃখের দিন গেছে আর সেটা হয়েছে শুধু তোমার জন্য আমার জন্য তা কী করে হলো সেই যে কমিশনারের বল নাচের দিন তুমি আমাকে তোমার হীরার হার পড়তে দিয়েছিলে মনে পড়ে হ্যাঁ বেশ মনে আছে কথা হচ্ছে সেখানে আমি হারিয়ে ফেলেছিলাম কি বলছো তুমি কী করে তা আমায় তুমি ফেরত দিয়েছিলে ঠিক সেখানার মতো একটি তোমাকে আমি ফেরত দিয়েছিলাম তার দাম দিতে দশ বছর লেগেছে তুমি বুঝতেই পারো আমার মতো লোক যাদের কিছুই ছিল না তাদের পক্ষে তা সহজ ছিল না কিন্তু তা শেষ হয়েছে এবং সেজন্য আমি এখন ভালোভাবেই নিশ্চিন্ত হয়েছি মাদাম ফরস্টিয়ার তাকে কথার মাঝপথে থামিয়ে বলল তুমি বলছো যে ফিরিয়ে আমারটা দেবার জন্য তুমি এখানে হিয়ার হার কিনেছিলে হ্যাঁ তা তুমি খেয়াল করনি ওই দুটি একরকম ছিল বলে সে গর্বের ভাবে ও সরল আনন্দে একটু হাসলো দেখে মাদাম ফরোষ্টিয়ারের মনে খুব লাগলো সে তার দুটি হাত নিজের হাতের মধ্যে নিয়ে বলল হাই আমার বেচারি মাতিল আমার কি ছিল নকল তার দাম পাঁচশত ফ্রার বেশি হবে না গল্পের সমাপ্তি এখানেই